পরিনিতা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে পুলিশ যে তুর্যর বাড়ির লোকেশন ট্র্যাক করে ফেলেছে এটা পারুলের কাছ থেকে জেনে গেছে তুর্য। আর তাই তুর্য আগে থেকে সেখান থেকে চলে যায় আর তুর্যকে রাস্তায় আটকে ধরে সমীরণ ও তার লোকজন। আর তুর্য তাদের সবাইকে মেরে সেখান থেকে চলে আসে। ওদিকে পারুল, রায়ান ও পুলিশ তুর্যর বাড়ির পাশে এসে কোনো রকম লোকেশনটা ট্র্যাক করতে না পেরে সেখান থেকে চলে আসে। এদিকে কলেজের রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে চলে এসেছে তুর্য, রায়ান, পারুল সহ কলেজের সবাই। আর তুর্য আজ মনে মনে প্ল্যান করে রেখেছে সে এই রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে কলেজের সকলের সামনে পারুলকে ফুল দিয়ে তার মনের কথাটা জানিয়ে দেবে। আর তুর্য রেডি হয়ে এসেছে সেইভাবে। ওদিকে পারুলও সেজেগুজে চলে এসেছে আজ স্টেজে উঠে পারফর্ম করবে বলে। আর পারুলের পারফর্ম দেখতে তাদের কলেজে এসেছে বসু পরিবারের সবাই। আর তুর্য পারুলকে একপাশে ডেকে হাতে একটা ফুল দিয়ে যেই না পারুলকে ভালোবাসার কথা বলবে তখন সেখানে চলে আসে রায়ান। আর রায়ান এসে তুর্যর জামার কলার ধরে তুর্যকে জানিয়ে দেয়, পারুল আমার স্ত্রী,তোর সাহস হয় কি করে আমার স্ত্রীকে ফুল দিয়ে প্রপোজ করার? এই বলে সকলের সামনে তুর্যকে ধরে মারতে থাকে রায়ান। তো বন্ধুরা কি হবে এবার সবটা দেখতে এখানে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।